নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একদম অল্প সময়ের মধ্যে খুবই মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলো তৈরি করা ভীষণই সহজ, একদম অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ আটা। আপনারা চাইলে এই রেসিপিটা আটার পরিবর্তে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর অল্প একটু কালো জিরে, আর কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিলাম চিনি আর এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। এখন ভালো করে সবগুলো উপকরণ একটু সময় মেখে নিতে হবে। ভালো করে একটু সময় মেখে নিয়েছি। এখন অল্প অল্প কুসুম গরম জল দিয়ে ডোটা তৈরি করে নেব। আর ডোটা একটু সফট করে তৈরি করে নেবেন, যেন খুব বেশি শক্ত না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আবারও অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে এইভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দেখুন ভালো করে মেখে নিলাম। এখন আমি এই ডোটাকে রেখে দেব দশ মিনিটের জন্য রেস্টে। ততক্ষণে আমি একটা পুর বানিয়ে নেব। চুলার উপর একটা কড়াই বসিয়ে দুই চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক চামচ আস্ত জিরে। এখন জিরেটা ভালো করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব দুটো বড় সাইজের গাজরের টুকরো। গাজরগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে আপনারা অ্যাড করতে পারেন। গাজরটাকে হালকা একটু সময় ভেজে নিয়েছি। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিলাম দুই মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন। ভালো করে গাজরের সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু সময় ভেজে নিচ্ছি। একটু সময় ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন থেকে একটু কম দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন ভালো করে মশলাটা গাজরের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা দুটো আলু। আমি আগে থেকেই আলুগুলোকে সেদ্ধ করে হাত দিয়ে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। ভালো করে আলুগুলো গাজরের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
এইভাবে প্রায় দুই মিনিটের মতো গাজরের সঙ্গে আলুগুলি মিশিয়ে নিয়েছি আর একটু সময় ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছু বাদাম ভাজা। বাদাম ভাজা দিলে পুরটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ম্যাগি মশলার পাউডার। ম্যাগি মশলার পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু চটপটা টেস্টের জন্য এক চামচ টমেটো সস। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো কুচিও দিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। দেখুন, একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম, এখন সাইড করে রেখে দিয়েছি। অন্যদিকে আমি আটার ডোটা থেকে এরকম ছোট ছোট লেচি কেটে নিয়েছি। একটা লেচি নিয়ে নিলাম, এখন হালকা করে বেলে নিতে হবে। আমরা লুচি তৈরি করার জন্য যেরকম লেচি কাটি ঠিক সেই রকমভাবে লেচিগুলি আপনারা কেটে নেবেন। এখন আমি একটু বেলে নেবার পর দিয়ে দিচ্ছি দুই চামচ আলু গাজরের পুর। পুরটা দিয়ে ভালো করে মুখটা এরকমভাবে সিল করে দিতে হবে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে আমি নাস্তাগুলো তৈরি করেছি। দেখুন, মুখটা ভালো করে সিল করে দিলাম। এখন হাত দিয়ে এরকমভাবে একটু চ্যাপটা করে দিচ্ছি। হাতের তালুর মধ্যে নাস্তাটা রেখে এরকমভাবে একটু প্রেস করলেই কিন্তু খুব সুন্দরভাবে নাস্তাটা তৈরি হয়ে যায়। এখন একটা প্লেটের মধ্যে সবগুলো নাস্তা বানিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু না বেলে এরকমভাবে গোল বাটির মতো তৈরি করেও পুরটা দিয়ে দিতে পারেন। তারপর মুখটা ভালো করে সিল করে নেবেন। হাত দিয়ে একটু চ্যাপটা করলেই কিন্তু একটা নাস্তা তৈরি হয়ে যাবে। দেখুন, এই প্রসেসও আপনারা বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন চুলার উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দুই চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে ফ্রাইং প্যানের গায়ে লাগিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সবগুলো নাস্তা। একসঙ্গে সবগুলো নাস্তা ভাজা যাবে না, তাই প্রথমে পাঁচটা নাস্তা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাস্তাগুলো একটু সময় ভেজে নিতে হবে। যখনই একটা পিঠ হালকা একটু কালার চলে আসবে তখনই উল্টিয়ে দিতে হবে। অপর পিঠটিও ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে আপনারা দুটো পিঠ খুব ভালো করে ভেজে নেবেন। আর তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে আর নাস্তাগুলোও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। যখনই এরকম কালার চলে আসবে তখনই নাস্তাগুলো প্লেটের মধ্যে নামিয়ে নেবেন। একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিচ্ছি। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখতে হলে নোটিফিকেশান বেল বাটনটি অন করে অল অপশনটা ক্লিক করে রাখবেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।